নমস্কার বন্ধুরা আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুরাধা কুমার আসেনাই শুনিয়া মা আতঙ্কে শিহরিয়া উঠিলেন সে কি কথা রে যার সঙ্গে ঝগড়া তার কাছে রেখে এলি বিজয় বলিল যার সঙ্গে ঝগড়া সে গিয়ে পাতালে ঢুকেছে মা তাকে খুঁজে বার করে সাধ্য কার তোমার নাতি রইল তার মাসির কাছে দিন কয়েক পরেই আসবে হঠাৎ মাসি এলো কোথা থেকে রে বিজয় বলিল ভগবানের তৈরি সংসারে হঠাৎ কে যে কোথা থেকে এসে পৌঁছায় কেউ বলতে পারে না মা যে তোমার টাকা করে নিয়ে ডুব মেরেছে এ সেই গগন চাটুর্যের ছোট বোন বাড়ি থেকে একেই তারাবো বলে লাঠি সোটা পেয়াদা পায়েক নিয়ে রণসজ্জায় যাত্রা করেছিলুম কিন্তু তোমার আপনার নাতি করলে গোল এমনি করে তার আঁচল চেপে রইল যে দুজনকে একসঙ্গে না তাড়ালে আর তাড়ানো চলল না মা ব্যাপারটা আন্দাজ করিয়া জিজ্ঞাসা করিলেন কুমার বুঝি তার খুব অনুগত হয়ে পড়েছে মেয়েটা খুব যত্নাত্তি করে বুঝি বাছা যত্ন তো কখনো পায় না এই বলিয়া তিনি নিজের অস্বাস্থ্য স্মরণ করিয়া নিঃশ্বাস ফেলিলেন বিজয় বলিল আমি ছিলাম বাইরে বাড়ির ভেতরে কে কাকে কি যত্ন করতো চোখে দেখিনি কিন্তু আসবার সময়ে কুমার মাসিকে ছেড়ে কিছুতেই আসতে চাইলে না মার তথাপি সন্দেহ গুছিল না বলিলেন ওরা পাড়াগাইয়ের মেয়ে কত রকম জানে সঙ্গে না এনে ভালো করিস বাবা বিজয় বলিল তুমি নিজে পাড়াগাইয়ের মেয়ে হয়ে পাড়াগাইয়ের বিরুদ্ধে তোমার এই নালিশ শেষকালে তোমার বিশ্বাস গিয়ে পড়ল বুঝি শহরের মেয়ের উপর শহরের মেয়ে তাদের চরণে কোটি কোটি নমস্কার এই বলিয়া মা দুই হাত এক করিয়া কপালে ঠেকাইলেন বিজয় হাসিয়া ফেলিল মা বলিলেন হাসছিস কি রে আমার দুঃখ কেবল আমিই জানি আর জানেন তিনি বলিতে বলিতে তাহার চোখ ছলছল করিয়া আসিল কহিলেন আমরা যখনকার সে পাড়া কে আর আছে বাবা দিনকাল সব বদলে গেছে বিজয় বলিল অনেক বদলেছে কিন্তু যতদিন তোমরা বেঁচে আছো বোধহয় তোমাদের পুণ্যেই এখনও কিছু বাকি আছে মা একেবারে লোক পায়নি তারই একটুখানি এবারে দেখে এলুম কিন্তু তোমাকে যে সে জিনিস দেখাবার জো নেই এই দুঃখটাই মনে রইল এই বলিয়া সে অফিসে বাহির হইয়া গেল অফিসের কাজের তাড়াতে ব্যস্ত হইয়া তাহাকে চলিয়া আসিতে হইয়াছে বিকালে অফিস হইতে ফিরিয়া বিজয় ও মহলে বদিদের সঙ্গে দেখা করিতে গেল গিয়া দেখিল সেখানে বাদিয়াছে কুরুক্ষেত্র কাণ্ড প্রসাদনের জিনিসপত্র ইতস্তত বিক্ষিপ্ত দাদা এজি যে চেয়ারের হাতলে বসিয়া প্রবল কণ্ঠে বলিতেছেন কক্ষনো না যেতে হয় একলা যাও এমন কুটিম্বিতে আমি দাঁড়িয়ে ইত্যাদি অকসৎ বিজয়কে দেখিয়া প্রবা হাও মাও করিয়ে কাঁদিয়া ফেলিল ঠাকুরপু তারা যদি সীতাংশুর সঙ্গে উনি তার বিয়ে ঠিক করে থাকে সে কি আমার দোষ আজ পাকা দেখা উনি বলছেন যাবেন না তার মানে আমাকেও যেতে দেবেন না দাদা গুজিয়ে উঠিলেন তুমি জানতে না বলতে চাও আমাদের সঙ্গে এই জুচ্ছুরি চালাবার এতদিন কি দরকার ছিল কথাটা সহসে ধরিতে না পারিয়া বিজয় হতবুদ্ধি হইল কিন্তু বুঝিতেও বিলম্ব হইল না কহিল রসো রসো হয়েছে কি বলতো উনি তার সঙ্গে শীতাংশ গোসালের বিয়ের সম্বন্ধ পাকা হয়েছে। আজই তার পাকা দেখা আই এম থ্রোন কমপ্লিটলি ওভার দাদা হুঙ্কার দিলেন হুম আর উনি বলতে চান কিছুই জানতেন না প্রবা কাঁদিয়া বলিল আমি কি করতে পারি ঠাকুরপুর দাদা রয়েছেন মা রয়েছেন মেয়ে নিজে বড় হয়েছে তারা যদি কথা ভাঙে আমার দোষ কি দাদা বলিলেন দোষ এই যে তারা ধাপ্পাবাজ ভণ্ড মিথ্যে বাড়ি একদিকে কথা দিয়ে আরেক দিকে গোপনে টোপ ফেলে বসেছিল এখন লোকে মুখ টিপে হাসবে আমি ক্লাবে পার্টিতে লজ্জায় মুখ দেখাতে পারবো না প্রভাত এমনি কান্নার সুরে বলিতে লাগিল এমন দ্বারা কি আর হয় না তাতে তোমার লজ্জা কিসের আমার লজ্জা সে তোমার ভুন বলে আমার শ্বশুরবাড়ির সবাই জোচ্ছর বলে তাতে তোমারও একটা বড় অংশ আছে বলে দাদার মুখের প্রতি চাহিয়া এবার বিজয় হাসিয়া ফেলিল কিন্তু তৎক্ষণাৎ হ্যাট হইয়া প্রবার পায়ের ধুলা মাথায় লইয়া মুখে কহিল বৌদি দাদা যত গর্জনই করুন আমি রাগবার দুঃখ তো করবই না বরঞ্চ সত্যি যদি এতে তোমার অংশ থাকে তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব মুখ ফিরাইয়া বলিল দাদা রাগ করা তোমার সত্যি বড় অন্যায় এ ব্যাপারে কথা দেওয়ার কোনো অর্থ নেই যদি পরিবর্তনের সুযোগ থাকে বিয়েটা তো ছেলেকেলা নয় শীতাংশ আইসিএস হয়ে ফিরেছে সে একটা বড় দরের লোক অনিতা দেখতে ভালো বিয়ে পাশ করেছে আর আমি এখানেও পাশ করিনি বিলেতেও সাত আট বছর কাটিয়ে একটা ডিগ্রি জোগাড় করতে পারিনি সম্প্রতি কাঠের দোকানে কাঠ বিক্রি করে খায় না আছে পদগৌরব না আছে খেতাব অনিতা কোনো অন্যায় করেনি দাদা দাদা সরসে কহিলেন একশোবার অন্যায় করেছে তুই বলতে চাস এতে তোর কোনো কষ্টই হয়নি বিজয় বলিল দাদা তুমি গুরুজন মিথ্যে বলবো না এই তোমার পাচই বলছি আমার এতটুকু দুঃখ নেই নিজের পুণ্যে তো নয় কার পুণ্যে ঘটল জানি নে কিন্তু মনে হচ্ছে যেন আমি বেঁচে গেলুম বৌদি চলো আমি তোমাকে নিয়ে যাই দাদার ইচ্ছে হয় রাগ করে ঘরে বসে থাকুন কিন্তু আমরা চলো তোমার ভনের পাকা দেখায় প্যাট পুরে খেয়ে আসি গে প্রবা তাহার মুখের প্রতি চাহাইয়া বলিল তুমি কি আমাকে ঠাট্টা করছো ঠাকুরপো না বৌদি ঠাট্টা করিনি আজ একান্ত মনে তোমার আশীর্বাদ প্রার্থনা করি তোমার বরে ভাগ্য যেন এবার আমাকে মুখ তুলে চাই কিন্তু আর দেরি করো না তুমি কাপড় পরে নাও আমিও অফিসের পোশাকটা ছেড়ে আসিগে গে বলিয়া সে দ্রুত চলিয়া যাইতেছিল দাদা বলিলেন তোর নেমন্তন্ন নেই তুই সেখানে যাবে কি করে বিজয় থমকিয়া দাঁড়াইয়া বলিল তা বটে তারা হয়তো লজ্জা পাবে কিন্তু বিনা আহ্বানে কোথাও যেতেই আজ আমার সংকোচ নেই ছুটে গিয়ে বলতে ইচ্ছে হচ্ছে অনিতা তুমি আমাকে ঠকাও নেই তোমার উপর আমার রাগ নেই জ্বালা নেই প্রার্থনা করি তুমি সুখী হও দাদা আমার মিনতি রাখো রাক্ষরে থেকো না বৌদিদিকে নিয়ে যাও অন্তত আমার হইও অনিতাকে আশীর্বাদ করে সু তোমরা দাদা ও বৌদি উভয়ই হতবুদ্ধির মতো তাহার প্রতি চাহিয়া রহিল সহসা উভয়েরই চোখে পড়িল বিজয়ের মুখের পরে বিদ্রুপের সত্যিই কোনো চিহ্ন নাই ক্রোধের অভিমানের ল্যাসমাত্র ছায়া কণ্ঠস্বরে পড়ে নাই সত্যিই যেন কোনো সুনিশ্চিত বিপদের ফাঁস এড়াইয়া মন তাহার অকৃত্রিম পুলকে ভুরিয়া গেছে ভনের কাছে এই ইঙ্গিত উপভোগ্য নয় অপমানের ধাক্কায় প্রবার অন্তরটা সহসা জ্বলিয়া গেল কি যেন একটা বলিতেও চাহিল কিন্তু কণ্ঠ রুদ্ধ হইয়া রহিল বিজয় বলিল বৌদি আমার সকল কথা বলবার আজও সময় আসেনি কখনো আসবে কিনা তাও জানেনি যদি আসে কোনো দিন সেদিন কিন্তু তুমিও বলবে ঠাকুরপু তুমি ভাগ্যবান ভাই তোমাকে আশীর্বাদ করি